তাহলে আমরা কোরআনকে প্রশ্ন করব তিনটা, জোরে বলেন কয়টা?
তিনটা।
আরো জোরে, সবাই বলেন।
তিনটা। তিনটা।
এক নাম্বার প্রশ্ন আমরা করে ফেলেছি, কোরআন তোমার পরিচয় বলো। কোরআন বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন বলেছে এটা ওই গ্রন্থ যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই। এটা হলো মুত্তাকিদের জন্য হিদায়াত এবং মুক্তির পথের দিশারি। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস পড়ে দেখবেন যারা কোরআনের ভুল ধরার চেষ্টা করেছে, আল্লাহর কসম তারা তো কোরআনের ভুল ধরতেই পারে নাই। একটা সময় তারা ব্যর্থ হয়ে কোরআনের কাছে আত্মসমর্পণ করে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এবার কোরআনকে প্রশ্ন দুই নাম্বার, জোরে বলেন কয় নাম্বার? আমরা বললাম কোরআন তোমার পরিচয় জানলাম, তোমার মধ্যে ভুল নাই, তোমার মধ্যে সন্দেহ নাই। কোরআন রে এবার তোমার কাছে দুই নাম্বার জানতে চাই, কোরআন তুমি বলো তো তোমার বাড়িটা কোথায়? ও ঢাকাবাসী, একটা লোক জবান বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়া বলেন কোরআনের বাড়িটা কোথায়? তার জবাবটাও আল্লাহর কোরআনে আছে না না? কোরআনুল কারীম কত সুন্দর করে জানাই দিলেন। সূরার নাম হলো সূরা বুরুজ। এই সূরা বুরুজের ভিতরে কোরআনুল কারীম কত সুন্দর করে জানাই দিলেন। যারা পারেন আমার সঙ্গে পড়েন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। কোরআন যারা বলছে আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। আজকে আমেরিকা আমাদেরকে হুমকি দেয়, রাশিয়া হুমকি দেয়, চীন হুমকি দেয়, গোটা পৃথিবীর নাস্তিক আর বেঈমান গোলা কোরআনকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা আমার বন্ধুগণ বিভিন্ন সময় হুঙ্কার দেয়। আল্লাহর কসম, এই কোরআনকে সরানোর মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই। কারণ কোরআনের বাড়ি লৌহ দুনিয়াতে নয়, কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে। আর লৌহে মাহফুজে হাত দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নাই। কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, আবার কোরআনকে শেষ তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার, কোরআন তোমাকে মেনে নেওয়ার নাম ঈমান, এটা বুঝলাম। তোমার মধ্যে ভুল নাই, সন্দেহ নাই, এটাও বুঝলাম। তোমার বাড়ি হলো লৌহে মাহফুজে, এটাও বুঝলাম। এবার একটু জানতে চাই তোমার জন্মের মাস কোনটা? আওয়াজ দেওয়া বলেন, তার জবাব কোরআনে আছে না নাই? আমার প্রিয় ঢাকাবাসী, কোরআনকে আমরা তিন নাম্বার প্রশ্ন করলাম, কোরআন রে বুঝলাম তোমার বাড়ি হলো লৌহে মাহফুজে। এবার বলো তো তোমার জন্মের মাস কোনটা? আমার সুধী প্রিয় বন্ধুগণ, কোরআনুল কারীম কত সুন্দর করে জবাব দেয়। আমার জন্মের মাস তুমি জানতে চাও, কোরআনুল কারীম সবচাইতে বড় সূরা, এই সূরার নাম হলো সূরা আল বাকারা। এই সূরা আল বাকারার ভিতরে কোরআন কত সুন্দর করে জানাই দিলেন। যারা পারেন আমার সঙ্গে পড়েন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন কত সুন্দর করে জানাই দিলেন, রমজান তো সেই মাস যে মাসে আমি কোরআন নাজিল হয়েছি। ও ঢাকাবাসী, আবার আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই। যারা কোরআনকে ভালোবাসেন, কোরআনকে মহব্বত করেন, আপনাদের কাছে প্রশ্নটা হলো, একটা লোক জবান বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়া বলেন তো, এই যে আরবি বারোটা মাস আছে, এই বারোটা মাসের মধ্যে রমজান মাসের দাম বেশি না কম? ও বন্ধু, আমরা তো মনে করি রোজা রাখার কারণে রমজানের দাম বেড়ে গেছে, আমরা মনে করি সাহরি খাওয়ার কারণে রমজানের দাম বেড়ে গেছে, আমরা মনে করি তারাবির নামাজ পড়ার কারণে রমজানের দাম বেড়ে গেছে। আমার নবী কয়, না রে উম্মত, না না, এই জন্য রমজান মাসের দাম বাড়ে নাই। রমজান মাসের দাম বাড়ার পিছনে একটাই কারণ, ওই কারণটা হলো আওয়াজ দিয়া বলতে হবে, এই মাসটার উপর কোরআনুল কারীম নাজিল করেছেন কে? আমার বন্ধুগণ, একটা মাসের উপর কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের দাম যদি আমার আল্লাহ বাড়ায় দেয়, একটা মাসের উপর কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটা যদি সেরা মাস হয়ে যায়, একটা মাসের উপর কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের মর্যাদা যদি আল্লাহ পাক এত বাড়ায় দেয়, তাহলে যেই মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, যেই মানুষকে মুক্ত করার জন্য কোরআন নাজিল করলেন, যেই মানুষকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত দেওয়ার জন্য কোরআন নাজিল করলেন, এই মানুষগুলা যদি এই কোরআনকে অনুসরণ করে, অনুকরণ করে, মহব্বত করে আর ভালোবাসে, একটু আওয়াজ দিয়ে বলতে হবে, তাহলে ওই মানুষগুলার দাম বাড়াই দিবেন কে? তাহলে।